রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য পাত্র খুঁজছিলেন তখন। একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে গল্প করছিলেন। দেখলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন যেন চুপচাপ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে উঠলেন, আলী, তুমি ফাতেমার কাছে বিয়ের প্রস্তাব দিচ্ছ না কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নেড়ে বললেন, হ্যাঁ আলী, তুমি তো সবচেয়ে উপযুক্ত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু লজ্জা পেলেন, বললেন, আমার তো হাতে তো তেমন কিছু নেই বিয়ে করার মতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে বললেন, তুমি শুধু প্রস্তাব দাও, বাকিটা দেখা যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহস করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, কিন্তু চুপচাপ থাকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী, তুমি কি কিছু বলতে চাও? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব রয়ে সয়ে বসলেন, বললেন, আমি আপনার ফাতেমাকে বিয়ে করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, আচ্ছা, মোহর হিসেবে কি দিতে পারবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার তো শুধু সেই ঢালটাই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, ঢালটা বিক্রি করে মোহরের অর্থ জোগাড় করো। আর বললেন, যাও আবু বকর, উসমান, ওমর, উসমানদেরকে খবরটা দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা জানালেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই সেই ঢালটা কিনে নিলেন। আবার যাবার সময় সেই ঢালটা উপহার হিসেবে দিলেন। তারপর আবার আরো কিছু উপহার দিলেন। এভাবে একে একে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে যাবার পর তারাও খুব খুশি হয়ে উপহার দিলেন। তারপর উপহার এবং ঢাল বিক্রি অর্থ নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই উপহারের অর্থ দিয়ে ওলিমার আয়োজন করো। সুবহানাল্লাহ।